আপনি যদি নিজে নিজেই সব বুঝে যান তাহলে কোরআনে কারিমের এই আয়াত আল্লাহ কেন নাজিল করবেন? ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে ব্যাপারে তোমরা জানো না সে ব্যাপারে তোমরা জেনে নাও। আপনি যদি নিজে নিজেই সবকিছু সলভ করেন, আপনি যদি নিজে নিজে সবকিছু জেনে ফেলেন, তো মাদ্রাসা বারো বছর পনেরো বছর দিয়ে লাভ কি? কথা বলেন না কেন? মাদ্রাসা বারো বছর পনেরো বছর দশ দিয়ে লাভ কি? আপনি যদি বাংলা হাদিস পড়েই জ্ঞানী হয়ে যান। এই হলো হাদিসের অনুবাদ, বাংলা হাদিসের মধ্যে এগুলো আসছে। একটা হাদিসের ভিতরে আল্লাহ রসুলের চরিত্র নিয়ে তিনটা জায়গায় প্রশ্ন করা হয়েছে, অথচ এখানে কোনো চরিত্র সম্পর্কে আলোচনা হয়ই নাই, হয়েছে তালাকের বিষয়ে। আর তালাকের কনসেপ্টটাকে ঘুরাই নিয়ে গেছেন আল্লাহ রসুলের চরিত্রের উপরে। মানুষ গুমরা হবে না কেন? এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণ মানুষদের ব্যাপারে বিধান জারি করে দিয়েছেন, ওয়াইযা রাআইতাল্লাযীনা ইয়াখুদুনা ফি আয়াতিনা ফাআরিদ আনহুম হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রি। যখন তোমরা দেখবে যে তাদের মধ্যে আমার আয়াত নিয়ে বাকবিতণ্ডা হচ্ছে, তখন তোমরা তাদের স্থান থেকে দূরে সরে আসো। ফালা তাকউদ বা'দা যিকরা মা'আল কওমি যালিমিন। সাহাবারা জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা সেখানে ভুলে বসে যাই, যদি আমরা না জানি না বুঝতে পারি, যদি সেখানে আমরা অবস্থান করে ফেলি, এতে কি আমাদের কোনো গুনাহ হবে? ফালা তাকউদ বা'দা যিকরা মা'আল কওমি যালিমিন। যদি স্মরণ আসে, স্মরণ আসা মাত্রই তাদের স্থান থেকে তোমরা দূরে সরে আসো, কেননা তারা জালিমদের অন্তর্ভুক্ত, তারা জালিমদের অন্তর্ভুক্ত, এদের স্থানে তোমাদের জন্য থাকা ঠিক হবে না। তাহলে বোঝা গেল আমরা আলেমদের মারামারি, কাটাকাটি, দলাদলি, রাজনৈতিক এই কলহ মুক্ত কলহর মধ্যে থেকে কিভাবে বের হব, আল্লাহ এই ব্যাপারে জানান দিচ্ছেন। এ ব্যাপারে সাধারণ তুমি মানুষ, তোমার কাজ এটা নয় যে তুমি সেখানে ডুবে থাকো, তুমি আলেমদের কাজ নিয়ে কথোপকথন করো, আলেমদের কাজ নিয়ে তুমি নিজেই কথা বলো না, এটা তোমার কাজ না। তোমার কাজই হচ্ছে তুমি যতটুকু এলেম অর্জন করেছো যা দিয়ে তুমি নামাজটা আদায় করতে পারো, যতটুকু এলেম অর্জন করেছিলে যা দিয়ে তুমি রোজাটা পালন করতে পারো, যতটুকু এলেম অর্জন করেছিলে যা দিয়ে তুমি যাকাতটা আদায় করতে পারো, তুমি যদি আলেমদের সেই বাকবিতণ্ডায় লিপ্ত না হয়ে তোমার ওই অর্জিত জ্ঞানের দিকে মুখী হয়ে তা অনুযায়ী আমল করো, তো আমি নবীজি তোমাদের ব্যাপারে বললাম প্রতিটা আমলের বিনিময়ে দ্বিগুণ সওয়াব দান করা হবে। ব্যাস, আর পেরেশানি নাই।
এটাই চূড়ান্ত, এটাই বাস্তব। এখন আপনারা নিজেরা বলেন, আলেমদের মধ্যে যদি ইখতিলাফ হয়, আলেমদের ভিতরে যদি কথা কাটাকাটি হয়, কাদা ছুড়াছুড়ি হয়, আমার আপনার কাজ কি? বলেন, আমার আপনার কাজ কি? আমার আপনার কাজ হচ্ছে তাদের স্থান থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়া, এক নাম্বার কাজ। নাম্বার দুই, আমার কাছে যে এলেমটুকু ছিল ওই অনুযায়ী আমি আমল করে যাব। আমার কাছে যে এলেমটুকু ছিল এই এলেম অনুযায়ী কি করে যাব আমরা? আমল করে যাব। কেন? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। আমলটা যদি অল্প হয় আর তা যদি ইখলাসের সাথে আদায় হয়, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। হাদিসের মধ্যে আসছে। ব্যাস, আমাদের চিন্তার আর কোনো বিষয় নেই। আলেমদের নিয়ে আমাদের চিন্তা করতে হবে না, আলেমদের নিয়ে আমাদের আর চিন্তা করতে হবে না। ওরা ওদের কাজ করছে। ওরা যদি হক বের করতে গিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি করে, এটা তাদের জন্য রহমা। কারণ হাদিসের ভিতরে আসছে, মুজতাহিদ তারা যদি কিয়াস অনুযায়ী কোনো মাসআলা বের করে, আর তার মাসআলা বের করতে গিয়ে যদি সে কোনো ভুল প্রয়োগ করে, তারপরও তার আমলনামায় একটা আজর, একটা প্রতিদান আল্লাহ লিখে দিবেন। আর যদি তার এই মাসালা সঠিক হয়, সঠিক জায়গায় প্রয়োগ হয়, তাহলে তার আমল নামায় লাহু আজরানে দুইটা প্রতিদান আল্লাহ লিখে দিবেন। অর্থাৎ আলেমদের ভিতরে ইখতিলাফ, ইখতিলাফ হইলে ওটা ভালো উদ্দেশ্য হইলে, ভুল হইলে একটা সওয়াব, আবার সঠিক হইলে দুইটা সওয়াব। কিন্তু আপনি কেন আলেমদের ইখতিলাফে ডুবে গিয়ে আপনার পূর্বের আমলগুলি নষ্ট করছেন? এজন্য আদ-, আদ-, বনি আদমদের কাজ হচ্ছে, আওয়ামদের কাজ হচ্ছে, সাধারণ মানুষদের কাজ হচ্ছে যে আলেমদের বিতর্কে, আলেমদের ইখতিলাফে নিজেকে প্রবেশ করাবো না। তাদেরকে নিয়ে আমাদের কোনো কথাই নেই। তারা তাদের কাজ করছে, তারা তাদের আমল করছে। বাকি আমি যে নির্দ্বিধায় আমল করতে পারছি, আমি যে আমার নামাজটুকু, ইবাদতটুকু সঠিকভাবে আদায় করতে পারছি, আমি যদি এদিকে একটু খেয়াল রাখি, বাস এটা আমার জন্য যথেষ্ট হয়ে যাবে। কারণ আল্লাহ কখনো আপনাকে এ কথা বলবে না, আলেমরা মারামারি করছে তুমি কেন বাধা দিলা না, এ প্রশ্ন আল্লাহ করবে না। আল্লাহ কি বলছেন? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, কোরআনে কারীমের আয়াত। আল্লাহ বলছেন আমি কাউকে তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপাই দেই না। এখন আলেম ওলামার জ্ঞান সাধারণ মানুষের ভিতরে নাই, তো সাধারণ মানুষ আলেমদেরকে নিয়ে চিন্তা করবে, এটা তো লজিকেও বলে না। কারণ সাধারণদের জ্ঞান, আলেমদের জ্ঞান সাধারণদের চেয়ে অনেক দ্বিগুণ। তো যেটা সে পারবে না সেখানে নাক গলাবে কেন? যেটা সে পারবে না সেখানে যাবে কেন? আল্লাহ বলছে আমি তাকে সাধ্যের বাইরে কোনো কাজ চাপাই দিই না। অর্থাৎ আওয়ামদের যেখানে সাধ্যই নাই সেখানে সে সাধ্য খুঁজে কেন? এজন্য আদ-, আওয়ামদের কাজই হচ্ছে যতটুকু এলেম অর্জন করেছি আমি, ততটুকুর উপরে যদি আমার আমল থাকে বাস এটাই যথেষ্ট।
এটার উপরে আল্লাহ পরীক্ষা করবেন। কখনোই জিজ্ঞাসা করবে না কেন তুমি আলেমদেরকে বাধা দিলে না, কেন তুমি আলেমদের মাঝখানে তৃতীয় পক্ষ হয়ে তুমি কোনো সলভ করলে না, এটা আপনাকে জিজ্ঞাসা করা হবে না, করেই হবে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সমজ দান করুক, বুঝার তৌফিক দান করুক। আমরা যে পজিশনে আছি আমাদের এই পজিশনটাকে আমরা খালেস রাখি, আমাদের অবস্থানটাকে আমরা পিওর রাখি, পবিত্র রাখি। আপনি এভাবে চলেন, আমি বলছি এভাবে চলেন, ইউটিউবের দিকে আর চোখ রাখবেন না, ফেসবুকে চোখ রাখবেন না, কি হচ্ছে এগুলো তাকাবেন না, আলেমরা কি করছে তাকাবেন না, ওটা ওদের কনসেপ্ট। আপনি দোয়া করতে থাকুন, আমল চালিয়ে যান, আল্লাহ যেন পৃথিবীর পরিস্থিতিকে স্থিতিশীল করে, আল্লাহ যেন পৃথিবীর পরিস্থিতিকে স্বাভাবিক রাখে, বাক বিতণ্ডা থেকে বের করে যেন আল্লাহ তাআলা একটা সুন্দর পরিবেশে এটাকে প্রতিষ্ঠিত রাখে। এটা দোয়া করতে থাকুন, আমলকে জারি রাখুন। আল্লাহর ওলি হতে চান? আল্লাহর ওলি হতে গেলে আল্লাহর কাজ করতে হবে। অসাধারণ ব্যক্তিদের মাঝখানে সাধারণ ব্যক্তি যখন নাক নাক প্রবেশ করায়, এটা আল্লাহর ওলির কাজ নয়। আল্লাহর ওলির কাজ হচ্ছে সে তার এলেম অনুযায়ী আমল করে যাবে, তাকওয়াদারির পথে চলবে, নিজের অন্তরকে পরিশুদ্ধ করবে আর মানুষের জন্য হেদায়েতের দোয়া করবে। বাস, এটা আল্লাহর ওলির কাজ। আল্লাহর ওলি হওয়ার জন্য এই কনসেপ্টগুলো, এই লগুলো আপনি অর্জন করেন। আল্লাহ নিজে বলছে সে আমার ওলি, সে আমার ওলি হবে, সে আমার প্রকৃত বন্ধু। আল্লাহর ওলি হওয়ার জন্য আলেম হওয়া শর্ত না। শুধু আলেমরে আল্লাহর ওলি হবে এই ধারণা ভুল, এই ধারণা ভুল। যে কোনো মানুষ, মুসলিমদারি যে কোনো মানুষ আল্লাহর ওলি হতে পারে। শর্ত হচ্ছে তার ইমানটা ঠিক রাখতে হবে। নাম্বার দুই, সুন্নত অনুযায়ী আমল করতে হবে। নাম্বার তিন, অন্তরে কোনো রকম অহংকার রাখা যাবে না। নাম্বার চার, গীবত শিকায়াত থেকে মুক্ত থাকতে হবে। নাম্বার পাঁচ, তাকওয়াদারির পথ অবলম্বন করতে হবে। নাম্বার ছয়, সলিহিনদের পথ অনুসরণ করতে হবে। নাম্বার সাত, তাদের সাথে সংস্রব গ্রহণ করতে হবে। নাম্বার আট, পরিবারের খোঁজখবর নিতে হবে। আল্লাহর ওলির আলামত। এই কাজগুলো করলে সে আল্লাহর পরিভাষায় একজন আল্লাহর ওলি। বলি সুবহানাল্লাহ। মানে এই কাজটা কি শুধু আলেমরাই করতে পারবে? আমরা পারবো না? কে বলেন আমরা পারবো না? ব্যাস, আল্লাহর ওলি আমরাও হতে পারবো, চেষ্টা করি, হয়ে যাবে ইনশাআল্লাহ।